প্রিয় দর্শক, আপনারা জানলে অবাক হবেন যে অপু বিশ্বাসকে দেখা গিয়েছে এবার বোরখা ও হিজাব পরিহিত অবস্থায়। তার এই লুক দেখে আপনারা অবাক হবেন। বিস্তারিত জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। একমাত্র ছেলে জয়কে নিয়ে ঢাকার বাণিজ্য মেলায় ঘুরতে গেলেন অপু বিশ্বাস। দেখলে আসলে আপনারা চমকে যাবেন। হিজাব ও বোরখা পরিহিত অবস্থায় অপু বিশ্বাসকে একদম মুসলিম ও একজন হিজাবি নারীর মতো লাগছে দেখতে। সিনেমার বাইরেও বর্তমানে ঢালিউড কুইন অপু বিশ্বাস বিভিন্ন কাজে ব্যস্ত আছেন। তার এত ব্যস্ততার মাঝেও ছেলেকে নিয়ে ঘুরতে যাচ্ছেন মাঝে মাঝে। ছেলেকে যথেষ্ট পরিমাণ সময় দেওয়ার চেষ্টা করছেন এই ঢালিউড কুইন। তাই এবার তাকে দেখা গেল ঢাকার আন্তর্জাতিক বাণিজ্য মেলায় ঘুরছেন ছেলেকে নিয়ে অপু বিশ্বাস। এ সময় অপু বিশ্বাসের এক মেকআপ ম্যান তার এই বোরখা পরিহিত ছবি পোস্ট করেন তার ফেসবুক পেজে। অপু বিশ্বাসের এ ব্যতিক্রমী লুক দেখে তার ভক্তবৃন্দরা খুবই আনন্দিত ও খুশি হয়েছেন। প্রিয় দর্শক, অপু বিশ্বাসের এই হিজাব ও বোরখা পরা লুক দেখে আপনাদের কেমন লাগলো তা কমেন্ট বক্সে জানান, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।